Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি। আর আজকের রেসিপি হলো মুরগির কলিজা এবং ঘিলার লটপটি। এটা খেতে এত বেশি মুখরোচক এবং সুস্বাদু হয় যা আপনি খেলে বুঝতেই পারবেন না এগুলো মুরগির কলিজা দিয়ে রান্না করা হয়েছে। অনেকেই আমরা মুরগির কলিজা খেতে পছন্দ করি না, কিন্তু আপনি যদি বাসায় একবার এইভাবে মুরগির কলিজা ঘিলা একত্রে লটপটি রান্না করে খান, তাহলে কিন্তু বাসার সবাই আপনাকে এই লটপটি রেসিপি রান্না করে দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নেওয়া যাক আজকের এই মুরগির কলিজা এবং ঘিলার লটপটি রান্না করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। প্রথমেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি মুরগির কলিজা, ঘিলা এবং 3-4 পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। আপনারা মাংস নিলেও পারেন, না নিলেও পারেন, এটা অপশনাল। এছাড়াও আজকের এই রেসিপির জন্য লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ম্যাগি ম্যাজিক মশলা এবং আলু কুচি। আলুগুলো আমি ছোট ছোট কিউব করে টুকরা করে নিয়েছি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো ছাড়াও আরও কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, তা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কলিজা ঘিলাগুলো ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এগুলো হালকা বাদামি রঙের ধারণ করে। পেঁয়াজগুলো ভাজার সময় লবণ দিয়ে দিলে কিন্তু ভেজে নিতে সহজ হয় এবং অতি অল্প সময়েই কিন্তু ভেজে নেওয়া যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটি ব্যবহার করবেন। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু পেঁয়াজগুলো বাদামি রং ধারণ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ কুচিগুলো কিন্তু হালকা বাদামি রঙের হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি কিন্তু আদা এবং রসুন বাটাটা একসাথে মিক্স করে নিয়েছি, তাই সেই অনুযায়ী 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দেওয়ার পর হালকা পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস পুড়ে না যায়। এবার 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং বড় চামচের 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার হলুদ গুঁড়োর চামচটা কিন্তু মরিচের গুঁড়োর চামচ থেকে কিছুটা ছোট। আপনারা মরিচ গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী মরিচের গুঁড়োটা প্রয়োগ করবেন।
এছাড়াও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না উপরে তেলগুলো ভেসে উঠবে। আপনারা দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে, তার মানে আমার এই মশলাগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা মুরগির ঘিলাগুলো এবং 3-4 টুকরো মুরগির মাংস। এটা আপনারা অপশনাল রাখতে পারেন। যেহেতু মুরগির কলিজা থেকে মুরগির ঘিলা এবং মাংসগুলো শক্ত হয়, তাই প্রথমেই মুরগির ঘিলা এবং মাংসগুলো কষিয়ে নিতে হবে 6 থেকে 7 মিনিটের মতো। আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলো কষিয়ে নিব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ঘিলা এবং মাংসগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা আলুগুলো। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস পুনরায় 2 মিনিটের মতো কষিয়ে নেব। আলুগুলো কিছুটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব মুরগির কলিজাগুলো, যেগুলো আমি ছোট করে টুকরো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস মাঝারি আঁচে ভালোভাবে রান্না করতে হবে। আমার রেসিপিটি হতে হতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারেন। রান্নার স্বাদ আরও কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। এটা দেওয়ার ফলে কিন্তু প্রত্যেকটি রান্না খুবই সুস্বাদু হয়ে থাকে। রান্নার ভিডিও সহ আমি আরও নানা রকম ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা নতুন মায়েরা বাচ্চাদের ডায়াপার নিয়ে এবং বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, তারা আমার মনিস ব্লগ চ্যানেলে ভিজিট করে আসলে অবশ্যই কিছু উপকারী টিপস পেতে পারেন। বেবিদের কোন ডায়াপারগুলো পরালে কোনো রকম ক্ষতি হবে না, র্যাশ উঠবে না এবং বেবি ঠান্ডা থেকে মুক্ত থাকবে, সেই সকল ভিডিও আমার মনিস ব্লগ চ্যানেলে দেওয়া রয়েছে। তাই এখনই আমার মনিস ব্লগ চ্যানেলটি ভিজিট করে আসার জন্য অনুরোধ রইল। আপনারা দেখতেই পাচ্ছেন এতে কিন্তু উপরে তেলগুলো ভেসে উঠেছে, তার মানে এই কলিজা এবং ঘিলাগুলো কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব এবং পানি দেওয়ার পর কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন নেই, কারণ আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু পারফেক্টলি কষানো এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে যতক্ষণ না পানিগুলো একদম শুকিয়ে যাবে।
এবং উপরে তেলগুলো পুনরায় ভেসে উঠবে। যে কোনো একটি রেসিপি রান্না করতে যতটুকু না সময় প্রয়োজন হয়, তার থেকে দুই গুণ বেশি সময় লাগে যখন একটি রেসিপি ভিডিও করে তারপর রান্না করে থাকি। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনাদের সুবিধার জন্য আমরা কতটা কষ্ট করে থাকি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, উপরে কিন্তু তেলগুলো ভেসে উঠছে। এই মুহূর্তে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 পিস কাঁচামরিচ ফালি। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন এর ঝোলগুলো কিন্তু অনেকটা পাতলা রয়েছে। এটা আরেকটু ঘন করার জন্য আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই মজাদার সুস্বাদু রেসিপিটি বাসায় ট্রাই করতে পারে। আশা করি আজকের পর থেকে আপনাদের মুরগির কলিজাগুলো আর ফেলানো যাবে না, কারণ হচ্ছে এই রকম মজাদার সুস্বাদু রেসিপি যদি মুরগির কলিজা এবং ঘিলা দিয়ে তৈরি করা যায় তাহলে কেন আপনারা মুরগির কলিজাগুলো ফেলে দেবেন। এই রেসিপিটি রান্না করার পর যারা কখনো মুরগির কলিজা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটির ফ্যান হয়ে যাবে। তাই একবার হলেও বাসায় এই মুরগির কলিজা এবং ঘিলার লটপটিটি রান্না করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবসময় মনিস ব্লগ চ্যানেলের পাশেই থাকবেন এবং মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।